নওগাঁ ম্যাটস হাউস। এখানে উন্নত মানের মশারি, উন্নত মানের প্লাস্টিক মাদুর, প্লাস্টিকের কার্পেট, অর্ডারি মশারি, বিভিন্ন সাইজের ছোট বড় পাপোশ, টেবিল ম্যাট, 30 কোয়ালিটির মশারি, সবকিছু পাইকারি পাওয়া যায়। ঠিকানা EPZ road, Sadhu market road, Ashulia, Savar, Dhaka, Bhadail Uttarpara. এখান থেকে আশুলিয়া আশেপাশে সব জায়গাতে ডেলিভারি করা হয় এবং গাজীপুরের শ্রীপুর, জিরানি, চন্দ্রা এসবে ডেলিভারি করা হয়। যারা যারা প্লাস্টিকের মাদুর, পাপোশ, মশারি, এখন পাখাও আছে গরমের সময়, নিতে চান তারা দ্রুত যোগাযোগ করুন। পাপোশের অনেক কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি আছে, প্লাস্টিক মাদুরের অনেক কোয়ালিটি।